হাই বন্ধুরা, চলে এলাম Sabrakam Timepass নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি মহিষা মসলন্দপুর মাঠপাড়ায় শিব মন্দিরে। মহিষা মসলন্দপুরে শিব মন্দির, দুধারে পুকুর, দুধারে না একধারেই পুকুর, এক পাশে জমি। কর্দমাক্ত পথ হইতে বাবার কাছে পৌঁছানো। অদূরে ওই বাবার মন্দির, কর্দমাক্ত পথ, ধীরে ধীরে বাবার মন্দিরের দিকে এগোনো। দূরে ওই চূড়া। সোমবারটা শুরু হোক বাবার দিন দিয়ে। আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম বাবার মন্দিরে। চলুন বাবার মন্দিরের ভেতরে দর্শন করা যাক, বাবার দর্শন করা যাক। এই যে তার আগেই আছে একটি নাট মন্দির, মানে রাম মন্দির, নাট মন্দির এখানে রয়েছে। আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতর প্রবেশ করছি। জয় ভোলে বাবার জয়। মন্দিরের প্রবেশদ্বার দেখছেন, দূরে ওই চূড়া, চারপাশে সুন্দর নিদর্শনের মধ্যে দিয়ে মন্দির পরিপাটি হয়েছে, সুন্দর পাথরের কাজ। এই যে মেন গেট, ভেতরে বাবার মূর্তি, সামনেই নন্দীর মূর্তি রয়েছে। ভেতরে যাব, তার আগে আমরা চারপাশের সুন্দর পরিবেশটা একবার দেখে নিই। আপনারা পুজো দিতে আসতেই পারেন মহিষা মসলন্দপুরের শিব মন্দিরে, সুন্দর মন্দির। আমরা চলুন ধীরে ধীরে এই মন্দিরের চূড়া, চারপাশে ফুলের গাছ, ফলের গাছ। আপনার মন্দিরে আরেকটি প্রবেশদ্বার দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতর প্রবেশ করলাম। নন্দীর দর্শন দিয়ে শুরু হোক আমাদের আজকের শুভ সকাল। নন্দীর সামনেই রয়েছে কচ্ছপ, সুন্দর মূর্তি নন্দীর। নন্দীর দর্শনের মধ্যে পরেই আমরা বাবার দর্শন করলাম। এই দেখছেন বাবা পূজিত হয়েছেন, ইতিমধ্যে পুজো হয়ে গেছে। ইতিমধ্যে পুরোহিত মশাই পুজো করে গেছেন। তো দূরেই দেখছেন শিব পার্বতী এবং গণেশের সুন্দর মূর্তি, মাতা পিতা এবং সন্তানের সুন্দর মূর্তি রয়েছেন। অপরদিকে আরেকটি মূর্তি রয়েছে। তো তারপরে রয়েছে শিবের সুন্দর শিবলিঙ্গ, ত্রিশূল ডমরু সহ। একটু আগেই পুজো হয়ে গেছে। তো সবাইকে শুভ সকাল। ভোলে বাবার দর্শনের মধ্যে দিয়ে সকলের আশা পূর্ণ তৃপ্তি পাক।
মহিষা মসলন্দপুরের ভোলে বাবার জাগ্রত মন্দির, আপনারা আসুন। সোমবার দিনটি শুরু হোক বাবার পুজোর মধ্য দিয়ে, সকলের মনস্কামনা পূরণের মধ্য দিয়ে আজকের দিনটি শুরু হোক। সকলে ভালো থাকবে, বাবার কৃপায় আমরা সকলে ভালো থাকবো। এই যে বাবার সুন্দর মূর্তি আমরা দর্শন করছি, আপনারা দর্শন করছেন। মহিষা মসলন্দপুর আপনারা আসতেই পারেন হাবড়া থেকে অটো টোটো রিক্সা করে জমিদার গেটে নেমে সেখান থেকে আপনারা বলবেন আমরা বাবার মন্দিরে যাব, আপনাদেরকে দেখিয়ে দেবে। আপনারা আসুন বাবার কাছে। মহিষা মসলন্দপুরের জাগ্রত ভোলে বাবার মন্দির। আমরা ইতিমধ্যে বলেছি মহিষা মসলন্দপুরের শিব মন্দিরে আমরা চলে এসেছিলাম। তো পুজোর সামনে দেখতেই পাচ্ছ, বাবার সামনে আমরা বসে আছি। ইতিমধ্যে পুজো হয়ে গেছে, আমরা পুজো শেষ করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও, সাথে থেকো Sabrakam Timepass এর। আর তোমরা আসতেই পারো মহিষা মসলন্দপুরের জাগ্রত শিব মন্দিরে। সকলে ভালো থাকবে।